আজকে ত্রিকোণমিতির সূত্র নিয়ে আলোচনা করবো। আর আজকে সূত্রগুলো যদি আপনি বুঝতে পারেন, আপনার কাছে ত্রিকোণমিতি পরবর্তীতে একবার ইজি হয়ে যাবে। তো ত্রিকোণমিতির সর্বপ্রথম আমাদের যে জিনিসটি জানতে হবে সেই জিনিসটা হচ্ছে ত্রিকোণমিতির অনুপাত, যে অনুপাতগুলো রয়েছে সেই অনুপাত সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। আর ত্রিকোণমিতির অনুপাত আছে sine, cos, tan, cot, sec, cosec. আমি এখানে ত্রিকোণমিতির অনুপাতগুলো লিখে রাখছি, ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত, sine theta, cos theta, tan theta, cot theta আর সেক থিটা, কসেক থিটা। এখন কার সাথে কার সম্পর্ক সেই জিনিসটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। দেখেন এখান থেকে সাইনের সাথে সম্পর্ক আছে, আপনি এই সাইনের সাথে সম্পর্ক আপনার কসেকের, এবার এই কসের সাথে সম্পর্ক আপনার সেকের, এবার ট্যানের সাথে সম্পর্ক আছে কটের। এবার দেখেন এখান থেকে আমি কিভাবে ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রগুলো খুব ইজিলি ভাবে বের করে দেখাই। এখন দেখেন এক নম্বরে sine theta, sine theta, sine theta equal to আমি কি লিখতে পারি? সাইন থিটার সাথে যেহেতু সম্পর্ক হচ্ছে কসেকের, sine theta equal to one by cosec theta. এবার এখান থেকে কসেক থিটা কিভাবে বের করব? যেহেতু সাইন থিটার সাথে cosec theta, sine theta equal to one by cosec theta, তাহলে কসেক থিটা সমান সমান কি হবে? Cosec theta equal to one by sine theta. এভাবে সেক কস থিটা সমান সমান সেক কস থিটার সাথে সেক থিটা সম্পর্ক, তো আমি এখানে cos theta equal to one by sec theta, then একই রকমের sec theta equal to one by cos theta, sec theta equal to one by cos theta, then tan theta equal to one by cot theta, tan theta equal to one divided by cot theta. Cot theta equal to কি হবে? Cot theta equal to হবে one divided by tan theta. এবার tan এবং কটের বিশেষ দুটো সূত্র আছে, এটা আমি সবসময় স্টুডেন্টকে যখন পড়াই তখন বলি tan এবং কটের বিশেষ দুটো সূত্র রয়েছে। বিশেষ সূত্রটা হচ্ছে tan theta equal to sin theta divided by cos theta, sin theta divided by cos theta. Same একই রকমের কটের বিশেষ সূত্রটা হচ্ছে জাস্ট এটার বিপরীত, অর্থাৎ cos theta divided by sin theta. এই হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত কার সাথে কার সম্পর্ক, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে যে sin theta equal to one by cosec theta, cos cosec theta equal to one by sin theta, R cos theta equal to one by sec theta, sec theta equal to one by cos theta, tan theta equal to one by cot theta, cot theta equal to one by tan theta. এই জিনিসটা যদি আপনি মুখস্থ রাখতে চান আপনার কাছে কখনোই সহজ হবে না। আপনাকে সর্বপ্রথম এই ত্রিকোণমিতির যে লাইনটা রয়েছে, এই ত্রিকোণমিতির যে সিরিয়ালটা রয়েছে অনুপাতের, এই সিরিয়ালটা আপনার সর্বপ্রথম মনে রাখতে হবে, then sine, cos, tan, cot, sec, cosec. এবার কার সাথে কার সম্পর্ক সেই জিনিসটা মনে রাখতে হবে, সাইনের সাথে কসেকের, কসের সাথে সেকের, ট্যানের সাথে কটের। এখান থেকে আপনি এই সম্পর্কের উপরে আইডেন্টিফাই করে আপনি এখান থেকে ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করতে পারবেন। এই একটা ধাপের সূত্র আছে। আরেকটা ধাপের সূত্র আছে, আরেকটা যে তিনটা তিনটা যে সূত্র ইউজ হয়, যেটা যেটা বর্গের ক্ষেত্রে, আমাদের বর্গের ক্ষেত্রে সূত্র হচ্ছে দেখেন sine square theta plus cos square theta equal to one, অর্থাৎ সাইন আর এই এই দুইটা মিলে আমাদের একটা বর্গ হবে, sine square theta plus cos square theta equal to one. এখান থেকে আপনি চাইলে অনেকগুলো সূত্র বের করতে পারবেন। দেখেন আপনার যদি সাইনের সাইন স্কোয়ার থিটার মান দরকার হয়, sine square theta equal to কি হবে one minus cos square theta. আপনার যদি কস স্কোয়ার থিটার মান প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি cos square theta equal to one minus sine square theta. আপনি এভাবে এখান থেকে একটা সূত্র থেকে আপনি দুইটা সূত্র ইউজ করতে পারবেন। এবার যে সূত্রটা আছে সেই সূত্রটা দেখেন আপনি দুই নম্বরের, অর্থাৎ sec square theta minus tan square theta equal to one. এখান থেকে আপনি চাইলে সেকের মানটা আপনি বের করতে পারবেন। দেখেন sec square theta equal to tan আছে এখানে মাইনাস, পক্ষান্তর হবে প্লাসে, অর্থাৎ ট্যান স্কোয়ার থিটা। এবার আপনি যদি ট্যানের মানটা আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি কি করবেন যে minus tan square theta equal to one minus sec square theta. এখন এখানে যে মাইনাসটা আছে মাইনাসটাকে আমি ফিনিশ করার জন্য কি করবেন আপনি, অর্থাৎ minus tan square theta equal to, এখান থেকে একটা মাইনাস সাইন কমন নেবেন, মাইনাস সাইন কমন নিলে প্লাস হয়ে যাবে sec square theta minus one. উভয় পক্ষ থেকে মাইনাসটা আপনি গুণ করবেন মাইনাস ওয়ান দ্বারা, অর্থাৎ tan square theta equal to হচ্ছে sec square theta minus one. Side note আপনি লিখে দেবেন মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। এভাবে আপনি তৃতীয় নম্বর সূত্রটা আপনি বের করতে পারবেন। এবার তৃতীয় নম্বর যে সূত্রটা আছে তৃতীয় নম্বর সূত্রটা দেখেন, cosec square minus cot square theta equal to one. এখন দেখেন এখানে আমাদের মূল সূত্র আছে এক দুই তিন, অর্থাৎ sine square theta plus cos square theta equal to one, sec square theta minus tan square theta equal to one, R cosec square theta minus cot square theta equal to one. এই তিনটা সূত্র যদি আপনি মুখস্থ রাখতে পারেন, মনে রাখতে পারেন, দেন এখান থেকে আপনি বাকি সূত্রগুলো আপনি বের করতে পারবেন। এবার মজার যে সূত্রগুলো আপনাকে শিখাবো সেই সূত্রগুলো আপনার ধৈর্য সহকারে দেখতে হবে। এবার ত্রিকোণমিতির তৃতীয় ধাপের যে সূত্রগুলো ইউজ হয় সেই সূত্রগুলো আমরা অতি সহজে পিথাগোরাসের চিত্র ব্যবহার করে বের করব। সর্বপ্রথম আমি একটা পিথাগোরাসের চিত্র অঙ্কন করবো। আর পিথাগোরাসের যেই সমকোণী একটা চিত্র রয়েছে, অর্থাৎ সমকোণী ত্রিভুজের চিত্রটা আমরা সবাই অঙ্কন করতে পারি। অর্থাৎ এখানে এই কোণটা অবশ্যই নাইনটি ডিগ্রি থাকতে হবে। এখানে আমি একটা পিথাগোরাসের সূত্র অর্থাৎ সমকোণী একটা ত্রিভুজ অঙ্কন করলাম। সমকোণী ত্রিভুজটা অঙ্কন করার পরে এখানটায় এটা হচ্ছে অতিভুজ, এটাকে আমি অতিভুজটাকে কল্পনা করব, এটা আমাদের লম্ব, এটা আমাদের ভূমি, আর ভূমিকে আমি কল্পনা করব ভূত, আর এই লম্বকে আমি কল্পনা করব লবণ, অর্থাৎ এটা লম্ব, এটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ, এটা অতিভুজ, অতিভুজকে আমি কল্পনা করব অনেক। তো দেখেন কিভাবে মজা করে আপনি এখান থেকে ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রগুলো ব্যবহার করবেন। দেখেন সর্বপ্রথম আমি যেটা শেখাবো সাইন, অর্থাৎ সাইন থিটা ইকুয়াল টু সাগরে লবণ অনেক, অর্থাৎ দেখেন লবণ অনেক, সাগরে লবণ অনেক, অর্থাৎ লবণ মানে লম্ব আর অনেক মানে অতিভুজ।
এবার কস, অর্থাৎ এই সাইনকে আমি ধরলাম সাগর, কসকে আমি ধরলাম কবর, কবরে ভূত অনেক, ভূত অনেক, অর্থাৎ ভূতের সাথে আমি কল্পনা করব ভূমি, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। এবার ট্যান, অর্থাৎ ট্যানকে আমি কল্পনা করব টেরা, টেরা লম্বা ভূত, লম্বা ভূত, অর্থাৎ লম্ব ডিভাইডেড বাই ভূমি, লম্ব ডিভাইডেড বাই ভূমি। এবার দেখেন আপনি যখন এখান থেকে এই তিনটা সূত্র ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনি যখন এখান থেকে তিনটা সূত্র বের করতে পারবেন সাইন কস ট্যান, এবার সাইনের বিপরীত সাইনের সাথে সম্পর্ক কার, কসের সাথে সম্পর্ক কার, ট্যানের সাথে সম্পর্ক কার, আপনি ইজিলি ভাবে বের করতে পারবেন। দেখেন এখান থেকে আমি যদি এটা বের করতে চাই যে ট্যানের সাথে সম্পর্ক ছিল কার, কটের, অর্থাৎ কট থিটা ইকুয়াল টু কি হবে, জাস্ট এটার বিপরীত, অর্থাৎ ভূমি ডিভাইডেড বাই ভূমি ডিভাইডেড বাই লম্ব। এবার আপনি যদি কসের সাথে সম্পর্ক ছিল সেকের, অর্থাৎ সেক থিটা, কস আমি যেটা পেয়েছিলাম যে অতিভুজ, এটা হবে অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। এবার হবে সাইনের সাথে সম্পর্ক ছিল কসেকের, কসেক থিটা ইকুয়াল টু হবে অতিভুজ বাই লম্ব, অতিভুজ ডিভাইডেড বাই লম্ব। এভাবে আপনি ত্রিকোণমিতির অনুপাতের সূত্রগুলো সর্বপ্রথম আপনার আয়ত্ত করতে হবে, দেন আপনাকে অঙ্ক করতে হবে। এবার আমরা যে সূত্রগুলো শিখছি সেই সূত্রগুলোর প্রয়োগটা আমরা কিভাবে করব, দেখেন সূত্রগুলো অতি সহজে কিভাবে প্রয়োগ করব। দেখেন এখানে আমি তিনটা অঙ্ক আগে তুলে রাখলাম যে one divided by sec square A plus one divided by cos square A equal to one, অর্থাৎ প্রমাণ করো যে এত ইকুয়াল টু ওয়ান। দ্বিতীয় নম্বর অঙ্কটা যেটা আছে one divided by cos square A minus one divided by cot square A equal to one. তৃতীয় নম্বর যে অঙ্কটা আছে one divided by sine square A minus one divided by cot square equal to one, অর্থাৎ আমাকে প্রমাণ করতে হবে। তো প্রথম অঙ্কের যে সলিউশনটা দেখেন, left hand side, left hand side যেটা আছে one divided by sec square A plus one divided by cosec square A. দেখেন একটা জিনিস আমরা খেয়াল করি যে আমাদের এখানে সম্পর্কটা ছিল কি সাইন থিটা, সাইন থিটার সাথে কসেক স্কোয়ার থিটা, কস থিটার সাথে sec square theta, tan theta, tan থিটার সাথে কট। তো আমার এখানে আছে ওয়ান বাই ওয়ান বাই কি আছে ওয়ান বাই সেক, তো অর্থাৎ সেকের সাথে কার সম্পর্ক কস, সেকের সাথে সম্পর্ক হচ্ছে কসের, অর্থাৎ one by sec, one by sec সমান সমান কি লেখা যায়, বাই সেক সমান সমান কস স্কোয়ার এ। এবার সাইনের সাথে সম্পর্ক আছে কসেক থিটা, সাইনের সাথে সম্পর্ক আছে কসেক থিটার। এখন one by cosec square A equal to লেখা যায় sine square, sine square A, কারণ স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার চলে আসবে। তো এখান থেকে আমরা যদি সাজায় লিখি জিনিসটা কি দাঁড়ায়, sine square A plus cos square A. তো sine square A plus cos square A equal to একটা সূত্র আছে ওয়ান, আমাদের রাইট হ্যান্ড সাইড হয়ে গেল গা, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। তাহলে আমাদের কি প্রুফ হয়ে গেছে, অর্থাৎ left hand side equal to right hand side. দ্বিতীয় নম্বর যে অঙ্কটা আছে, দ্বিতীয় নম্বর অঙ্কটার দিকে খেয়াল রাখি। দ্বিতীয় নম্বর অঙ্কটা আছে যে লেফট হ্যান্ড সাইড কি অঙ্কটা রয়েছে দেখি আমরা, one divided by cosec square A minus one divided by cot square A। এখন একটু খেয়াল করেন, cosের সাথে cosের সাথে সম্পর্ক আছে সেকের, অর্থাৎ ওয়ান বাই cos square সমান সমান লেখা যায় sec square A minus কটের সাথে সম্পর্ক আছে tan এর, অর্থাৎ one by cot equal to লেখা যায় tan, অর্থাৎ এখানে স্কোয়ার আছে, এই জন্য কি হবে tan square a। এখানে আরো একটা সূত্র আছে sec square A minus tan square A equal to one, অর্থাৎ দুই লাইনের এক একটা অঙ্ক, অর্থাৎ left hand side equal to right hand side proof. এবার তৃতীয় নম্বর যে অঙ্কটা আছে, তৃতীয় নম্বর আছে one divided by sine square A one divided by tan square A equal to প্রমাণ করতে হবে ওয়ান। তো আমি লেফট হ্যান্ড সাইডে আগে লেখা আছে, লেফট হ্যান্ড সাইড এখানে আমি সূত্রটা অঙ্কটা উঠাই, one divided by sine square A minus one divided by tan square A। এবার দেখেন সাইনের সাথে সাইনের সাথে সম্পর্ক ছিল কসেকের, অর্থাৎ one divided by sine equal to লেখা যায় কসেক, অর্থাৎ কসেক স্কোয়ার এ, যেহেতু এখানে স্কোয়ার থাকলে এখানে স্কোয়ার আমরা দিয়ে দিব। আর ট্যানের সাথে ট্যানের সাথে সম্পর্ক ছিল কট, যেহেতু এখানে one divided by tan square A, এই ওয়ান ডিভাইডেড বাই ট্যান স্কোয়ারের পরিবর্তে লেখা যায় কট স্কোয়ার, অর্থাৎ কট স্কোয়ার এ। এখানে আরো একটি সূত্র আছে cosec square A minus cot square A equal to one, অর্থাৎ এটাই হচ্ছে right hand side, left hand side equal to right hand side proof. এভাবে আপনি সূত্রগুলো আয়ত্ত করলে অতি সহজে অঙ্কগুলো আপনি প্রয়োগ করতে পারবেন।